খাল ভরাটে জলাবদ্ধতা ও ফসলহানির প্রতিবাদে বাজিতপুরে মানববন্ধন। Alokitoshomachar desk report. kishoreganj-এর বাজিতপুর উপজেলার হিলচিয়া ইউনিয়নের মৈতপুর মৌজায় শতবর্ষী একটি সরকারি খাল ভরাট করে ব্যক্তিস্বার্থে বন্ধ করে দেওয়ার অভিযোগে মানববন্ধন করেছেন স্থানীয় কৃষক ও গ্রামবাসী। মঙ্গলবার ১৩ই জানুয়ারি সকালে মৈতপুর খালের পাড়ে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এতে খাল ভরাটের কারণে সৃষ্ট জলাবদ্ধতা ও ফসল চাষাবাদে চরম বিঘ্নের প্রতিবাদ জানানো হয়। মানববন্ধনে অংশ নেওয়া কৃষকরা অভিযোগ করেন, সরকারি খাল দখল করে কোথাও মাছ চাষ, কোথাও আবার বাঁধ দিয়ে পুকুর ও বিভিন্ন স্থাপনা নির্মাণ করা হচ্ছে। এর ফলে খালের স্বাভাবিক পানি প্রবাহ সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। সামান্য বৃষ্টিতেই ফসলি জমিতে পানি জমে থাকছে, যা দীর্ঘস্থায়ী জলাবদ্ধতার সৃষ্টি করছে। স্থানীয় কৃষকদের মতে, জলাবদ্ধতার কারণে তারা ধান, পাট, পেঁয়াজ সহ মৌসুমি বিভিন্ন ফসল রোপণ করতে পারছেন না। এতে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, এই খাল আমাদের এলাকার কৃষির প্রাণ। সরকারি খাল উদ্ধার করে জনগণের মাঝে ফিরিয়ে দিন। খাল বন্ধ হয়ে যাওয়ায় শুধু ফসল নয়, আমাদের জীবন জীবিকাই হুমকির মুখে পড়েছে। নিকলি টু বাজিতপুর রোডের মৈতপুর এলাকায় ব্রিজের একপাশের প্রবাহ বন্ধ করে পুকুর খনন, চারিদিকে বাঁধ দেওয়ার অভিযোগ করেন তারা। স্থানীয় প্রভাবশালী কাজী এমদাদুল হক কোহিনুর নামে এক ব্যক্তির নামে তারা অভিযোগ করেন। তারা আরও জানান, ৫ই আগস্টের পরে সরকার পরিবর্তনের পর খালের একটি অংশ দখল করে পুকুরে সংযুক্ত করা হয়। স্থানীয় কৃষকদের দাবি, সরকারি খাল দখল মুক্ত করে জনস্বার্থে উন্মুক্ত করা হোক।
হালট, এই হালটটাও দেখা যাচ্ছে যে আপনার পুরো হালটটা এই সরকারিভাবে নাই, এই হালটটাও কিছু অংশ এদের পুকুর অংশ পুকুরের ভিতরে নিয়ে গেছে।
সরকারি খাল দখল, আর এই খালের মধ্যে ওই গ্রামের পানি নিষ্কাশনের ব্যবস্থা এবং সামনে ফসলি জমি, তো পানি নিষ্কাশনের মানে বিরাট ব্যাঘাত গত কাজে ব্যবহার করতেছে। তো
এই জনগণের কাল যেন জনগণের কাছে ফিরে দেওয়া হয়, এটা মানে এককভাবে যাতে মানে দখল না থাকে, এইটাই কথা। আমরা
আমার বয়স প্রায় ৬৫। তা আমি জন্মের পর দেখতাছি এটা ব্রিজ হইছে, এখানে একটা কাল ছিল এবং এটা হইলো আপনার সর্বোচ্চ হইলো আপনার ৪২ ফুট, মানে কাল নিয়া ৪২ ফুট রাস্তা নিয়া অফ করে মসজিদও গেছে। আপনার মসজিদ হইলো ৬ শতাংশ জমি, হ্যাঁ ৪২ ফুট আপনার মনে করেন এই কাল দখল করে আপনার বরাদ্দ করেছে।
খালটাও লাগে।
নকশা আপনারা দেখবেন, সরকারি নকশা আছে।
পানি
সেচ প্রকল্প মানে রাস্তাঘাটে পানি জমে থাকে, এই জন্য কৃষিকাজে ব্যাঘাত ঘটে।
এনে তো পানি জমিয়ে থাকে।
এই কালটা বিগত 6-7 মাস ধরে বন্ধ আছে।
৫ আগস্টের পরে।
গত বছর আমরা ছোটবেলায় খালের নৌকা যাইতে দেখছি, শত বছর পুরোনো। এই খালের মধ্যে আমরা মাছ ধরছি, তারপর হইলো নৌকা চালাইছি।
এই খালটা বন্ধ করার ফলে পানি নিষ্কাশন এবং কৃষি জমির অনেক অসুবিধা হইতাছে এবং শত বছরের পুরনো খাল এটা। আমরা ছোটোবেলা থেকে এই খালে এই এলাকার জনগণ মাছ ধরছে, নৌকা বাইছে এবং 5ই আগস্টের পরে এই খাল দখল হয়ে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং বর্তমানে সরকারের কাছে জোর আবেদন করছি, এই জনগণের খাল, না, এই খাল যেন জনগণের খাল জনগণের কাছে ফিরিয়ে দেয়। এই খালের নাম হলো মৈতপুর খাল। কাজী আমদাদুল কোহিনুর, তার খালের সাথে তার জমি আছে। এখন সে তার জমি সহ, তার নিজস্ব জমি সহ সরকারি খাল পুরোটা নিয়ে গেছে।
এটা যে সরকারি খাল, এই ধরনের কোনো রেকর্ড আছে আপনাদের কাছে?
জি, রেকর্ড আছে।
সরকারের কাছে দাবি আমরা, আমরাটা যেন আমরা সরকার ফিরাইয়া দেয়।
গ্রামবাসীর পক্ষ থেকে আমরা এই যে সরকারি আলট এবং সরকারি খাল, এর অনেক জমি মানে ক্ষয়ক্ষতি হইতেছে পানির ইয়ের কারণে। হ্যাঁ, মানে এটারে মানে নিয়ে যে কাজী কোহিনুর যেটা পুকুর দিচ্ছে, জমির লগে অ্যাটাচ করিয়া পুকুর দিচ্ছে, মানে খাল বঞ্চিত করে দিচ্ছে। হ্যাঁ, এটি আমরা আবেদন সরকারের কাছে এবং সরকারি প্রশাসনের কাছে, যেটারে আমরা পুনরায় যেমন সরকারি আসিন জনগণের সুবিধার্থে তেমনি আমরা ফেরত দিয়ে দেয়।
এটা কি খাল ছিল?
জি, খাল ছিল।
আপনি দেখছেন?
এটা আমরা 100 বছর আগের তে খাল এটা।
আপনার বয়স কত?
আমার বয়স প্রায় 70।
এটা আপনি কত বছর ধরে এই খালে আপনার কোনো স্মৃতি বা এরকম আছে কিনা?
স্মৃতি মানে মনে হয় যে আগে তো নৌকা হইতো, নৌকা ঢুকতো এবং আমরা ইচ্ছা মাছ টাছ ইয়ে করছি, মারছি, খাইছি, এই অবস্থা।
আমি পেশায় একজন কৃষক। তা আমি কৃষক বলে একটা কথা বলতাছি, আমাদের গ্রামে যে খাল আছে না, এই খালটা 5ই আগস্টের পরে মানে জুলাই আওয়ামী লীগ ক্ষমতাতে যাওয়ার পরে ওই এই খালটারে দখল করে লাইছে। এই দখল করে এই খালটারে আপনার পুকুর দিয়ে আপনার বিভিন্ন ধরনের ওরা ব্যক্তিগতভাবে উনি মানে টাকা পয়সা মানে ইনকাম করতেছে এই খাল দিয়া। কিন্তু সরকারের খাল, আমাদের কৃষক আমাদের অনেক অসুবিধা হইতাছে। এই খালটা ওরা নিয়ে আমাদেরকে অনেক বিপদে ফেলাইছে। আমরা অনেক কষ্টে আছি, যে কষ্ট মানে এটা কইতে পারবো না, অনেক কষ্টে আছি আমরা। সরকারের কাছে অনুরোধ, আমরার খাল আমরাকে ফিরাই দেন। এটা আমার খাল না, এটা সরকারি খাল, আপনার খাল, আপনি ফিরাই দেন। আমরা নিরীহ মানুষ, আমরা কিছু করতে পারি না, এই জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করতেছি।
এই 2-2.5 মাস আগে আমি একটা লিখিত একটা অভিযোগ দাখিল করছি বাজিতপুর নির্বাহী অফিসার বরাবর এবং আপনার অ্যাসিলেন্ট বরাবর এই খালের ব্যাপারে। খালটা যখন দখল করছে, এর কিছুদিন পরে আপনার এই দুইটা আমি দরখাস্ত দুই জায়গায় অবগত করাইছি যেন খালটা প্রসেসিং করিয়া জনগণের খালটা জনগণকে ফিরিয়ে দেওয়া হয়। তারপরে এই পর্যন্ত কোনো প্রকার কোনো আমরা সদুত্তর পাই নাই বিধায় আজকে আমরা মানববন্ধন করতে বাধ্য হয়েছি।